নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি শর্ট কুর্তি সিম্পল কাটিং করে দেখাবো। তো দেখো বন্ধুরা, এটা অনেকখানি এনেছিলাম, তো পঁচিশ মিটারের মতন বিক্রি হওয়ার পর এইটুকু থান থেকেছে। তো এটাই কাস্টমারের পছন্দ, বেশি নয়। তো বললো যে দিদিভাই আমি শর্ট কুর্তি করব, কলাট দেওয়া। তো মাপ করে দেখলাম এসে যাবে। তো বহরে খুব একটা বেশি বড় না, আর ডিজাইনটা এমনভাবে আছে দুটো দিক দিয়েই কাটা যাবে। তো সেই হিসাব করে আমি অর্ডারটা নিয়ে নিয়েছি। তো এবার আমি কাপড়টা সাইজ করে আমি চার ভাঁজ করে ফেলে দিই। তার আগে আপনাদের আমি মাপগুলো দেখিয়ে দিই। তো এখানে আমার কুর্তির ঝুল থাকছে তেত্রিশ, তো আমি এখানে পঁয়ত্রিশ নেব। আর এখানে আমার চেস্ট থাকছে তেত্রিশ, তো আমি এখানে চল্লিশ ইঞ্চিতে দাগ মারব। কেন বলুন তো, আমি এটা যেহেতু একদম পিওর কটন থান, তো এটা রেডি করার পর অনেকখানি বসে যাবে, অনেকখানি অনেকখানি কমে যাবে। আর তাছাড়াও আমি একটু বেশি করে বাড়তি রাখি সাইডে, কেন যদি কখনো মোটা সোটা হয়ে যায় তো বাড়তি জায়গা রাখার ফলে কিন্তু ওই সেলাই খুলে ওটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। একটা জামা বানালে তো কিছুদিন ব্যবহার করে ফেলে দেওয়ার না, তো যেহেতু কটন থান এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো সেই জন্য আমি কটন থানে অনেকখানি আমি বাড়তি রাখি, তো তাই আমি এখানে সাত ইঞ্চি বাড়তি রেখে দিয়েছি। তো তারপর আমার কোমরের মাপ হচ্ছে এখানে আঠাশ পারফেক্ট, তো আমি এখানে চৌত্রিশ নিয়ে নিয়েছি। তারপর আমার একেবারে এর মাপ হচ্ছে, হিপ মাপ হচ্ছে তেত্রিশ, মানে চেস্টের যা মাপ হয় আর ওই একই মাপ কিন্তু এরও হয়। তো অনেকের কিন্তু ছোট বড় হয়, এই ক্ষেত্রে একই। তো আমি এখানে চল্লিশ নিয়ে নিয়েছি। তো এবার আমি চার ভাঁজ করে কাপড়টা আমি বিছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ চার পাট করে আমি বিছিয়ে নিয়েছি। তো এখানে আমার কোলাট দেওয়া কুর্তিটা হবে, তো সেই জন্য আমি কোলাট কুর্তিতে আমি এখানে পুটের মাপ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। আর নিয়ে এ থেকে আরমোলে আমি সেই একই সাত ইঞ্চি ইঞ্চিতে এখানে দাগ মেরে নেব। আর এখানে আমি তার আগে ঝুল কিন্তু এখানে পঁয়ত্রিশ রেখেছি, তো দু এক ইঞ্চি নিচে মোড়ার জন্য যাবে আর পুট জয়েন করার জন্য এক ইঞ্চি যাবে। তো আমার তেত্রিশ থেকে যাচ্ছে। আর এখানে আমি চেস্টের এখানে দাগ মেরে নিচ্ছি চল্লিশ ইঞ্চিতে, এখানে আমার তেত্রিশ পারফেক্ট থেকে যাবে। তেত্রিশের থেকেও আমি যে মাপটা নিয়েছি এখানে এই টিপসটা বলে রাখছি, তো পারফেক্ট যদি কটনের থান হয়, আপনি যে মাপটা নেবেন তার থেকে সবসময় এক ইঞ্চি ছেড়ে রাখবেন। ধোয়ার পর কিন্তু অনেকখানি বসে যায়, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। তো সেই হিসাব করে এখানে আমি পারফেক্ট তার বত্রিশ হয়েছিল, আমি এক ইঞ্চি ছেড়ে তেত্রিশে রেখেছি, কারণ থান যেরকম হবে সেই অনুপাতেই কিন্তু মাপগুলো নিতে হবে। তো তারপর আমি এখানে আঠাশে পারফেক্ট মাপ দিলাম আর চৌত্রিশে দিয়ে দিলাম। তারপর নিচে যে মাপটা আমার সেটা আমি এখানে তেত্রিশ আর পারফেক্ট থাকছে, আর এখানে আমি কেটে নিচ্ছি চল্লিশে। তো এইভাবে আমি সব কটা দাগ মেরে নিলাম। তো দাগ মেরে নেওয়ার পর এবার আমি কীভাবে কোরনা করে শেপটা দিয়ে দিচ্ছি। আগে নিচে পুট থেকে আরমুল পর্যন্ত স্কেলের সাহায্যে সোজা একটা দাগ টেনে নিলাম। তারপর আমি চেস্টের দিকে যে দাগটা দিয়েছি ওই দাগ থেকে একেবারে দাগে দাগে মিলিয়ে সমান করে দাগ দিয়ে দিলাম। তো দাগগুলো আমি মিলিয়ে নিয়েছি। এবার আমি এই যে দাগগুলো মেলাচ্ছি, এখানে আমি পুট থেকে হিপ পর্যন্ত আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, আর চকে আমি দিয়েছি এখানে কুড়ি ইঞ্চিতে দাগ। তো এবার আমি যেহেতু কলাট দেওয়া হবে, কলাটের জন্য এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি। তো এবার আমি এখানে কর্ন ডাউন করব। তো প্রথমে আমি এখানে এক ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি আরমুলের। তো আবারও আমি দাগটা ঠিক করে মিলিয়ে নিচ্ছি আমার কম বেশি হলো কি না। তো এক ইঞ্চিতে প্রথমে আমি দাগটা মেরে নিলাম। তো এক ইঞ্চিতে যে দাগটা মারলাম এটা আমার সামনের পাট থেকে যাবে। তো পেছন পাটের জন্য আমি দেড় ইঞ্চিতে দাগ মারলাম। তো এই যে এক ইঞ্চিতে আমি দাগটা মারলাম, এখানে কিন্তু আমার হাতার তাল পাটটা খুব সুন্দরভাবে সেটিং হবে, তো ফিনিশিং খুব ভালো আসবে। সেই জন্য সামনের পাট সবসময় একটু বেশি ডাউন থাকবে আর পেছন পাট হাফ ইঞ্চি ফারাক থাকবে। তো এবার আমি এই দাগে দাগে কেটে নিচ্ছি।
প্রথমে আমি দেড় ইঞ্চিতে যে দাগটা মেরেছিলাম সেটা কেটে নিচ্ছি। তো তারপর আমি এখানে পুটের যে মাপটা নিয়েছিলাম সেখানে কাঁচি দিয়ে ছোট করে গুটকা দিয়ে দিলাম। এবার চক যেখানে পড়বে আমার সেই চকের কাছে ছোট্ট করে গুটকা দিলাম। আর অপর সাইডে বন্ধ যেটা থেকে গিয়েছিল কাপড়টা সেটা আমি কেটে নিলাম। তো এবার আমি কাপড়টা ভাঁজ করে নিচে যে আমার মানে এটা মোড়া হবে, নিচের যে কাপড়টা মোড়া মোড়া হবে সেটাতে আমি কোরনা করে সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এটা সেলাইয়ের পরে এর ফিনিশিংটা খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি দাগটা দিয়ে কেটে নিয়েছি। তো আবারও আমি ঘুরিয়ে দেখিয়ে দেব। তো এবার আমি করব কি, যে পেছনের মানে ব্যাক পার্টের কাপড়টা আমি সরিয়ে নিয়ে সামনে যে পার্টটা আমার থাকবে সেটাতে আমি যে এক ইঞ্চিতে দাগ মেরেছিলাম সেই দাগে দাগে কেটে বাড়তি কাপড় আমি বাদ দিয়ে দেব। তো তার জন্য আমি পেছন পাটের কাপড়টা সরিয়ে দিলাম কেটে। তো এবার আমি হাতার যে তালপাটের যে কাপড়টা সেটা আমি কেটে নেব। তো তার জন্য এই যে কোনা করে যে কেটেছি কিভাবে সেটা দেখালাম। তো এবার আমি হাতার যে তালপাটের কাপড়টা কেটে নেব, তো সেটা আমি এখানে এই যে পুট থেকে আরমুল পর্যন্ত মাপ নিয়ে নিয়েছি। তো এবার আমি হাতার জন্য এখানে কাপড় আমি চার ফোল্ড করে বিছিয়ে নিয়েছি, বন্ধ পাশ আমার দিকে আর খোলা সাইড অপর সাইডে থেকেছে। তো এখানে আমার হাতা রেডি থাকছে সাড়ে দশ ইঞ্চি, আমি এখানে সাড়ে বারো ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি সোজা করে। আর এখানে আমার মোহরি থাকছে হাতার সাড়ে দশ, তো সেই আমি সাড়ে বারোতে দাগ মেরে নেব। আর নিচ থেকে আমি চার ইঞ্চি ডাউন করে সোজা একটা দাগ টেনে নিলাম।
তারপর মোহরির জন্য আমি বারো ইঞ্চিতে এই যে সোজা করে ওই যে চার ইঞ্চিতে প্রথম যে দাগটা মেরেছি সেখানে আমি কোনা করে আমি দাগটা তুলে নেব। আর হাতার যে মাপের কাপড়টা সেটা কেটে বাড়তি কাপড় এখানে আমি সরিয়ে দিলাম। তো এবার আমি দেখো কিভাবে আমি হাতাটা কাটিং করে নিই। তো নিচ থেকে আমি সাড়ে বারো থেকে একদম কোনা করে দাগটা মেরে নিলাম। তারপর এখানে আমি আর উপরে দাগ দিলাম না, সোজা শেপ দিয়ে আমি হাতার শেপ করে নিলাম। এখানে আমার দাগ দিতে লাগ না, তো এমনি এমনি হাতেই আমি সুন্দর করে শেপ দিয়ে নিলাম। তো এবার শেপ দিয়ে নেওয়ার পর মাঝামাঝি একটা ছোট্ট গুটকা দেব, আর হাতার তালপাট একটু ছোট বড় থাকবে, না হয় ফিটিংস ভালো আসবে না। তো এভাবে আমি কেটে নিলাম, মানে হাতার কাপড় আর কুর্তির সামনে এবং পিছন পাটের কাপড়। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন আপনজনদের সাথে, আর কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আমি মাপ করে দেখে নিলাম যে এখানে আমার দশ ইঞ্চিতে থেকে গেছে। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।